প্রতি মাসে দেড় হাজার টাকা ভাতা দেবে রাজ্য সরকার। পশ্চিমবঙ্গ সরকার আবারও যুবশ্রী প্রকল্পের জন্য আবেদন গ্রহণ শুরু করেছে। দু হাজার তেরো সালে শুরু হওয়া এই প্রকল্পটি বেকার যুবকদের মাসিক ভাতা প্রদান করে। এই ভাতা যুবকদের চাকরির খোঁজের সময় আর্থিক সহায়তা প্রদান করে। যুবশ্রী স্কিম হলো বেকারত্ব মোকাবিলা এবং যুবকদের সমর্থন করার জন্য পশ্চিমবঙ্গ সরকারের একটি উল্লেখযোগ্য উদ্যোগ।
প্রতি মাসে দেড় হাজার টাকা ভাতা প্রদানের মাধ্যমে এই স্কিমের লক্ষ্য হলো তরুণ চাকরিপ্রার্থীদের উপর আর্থিক বোঝা কমানো, যাতে তারা তাৎক্ষণিক আর্থিক চাপ ছাড়াই উপযুক্ত চাকরির সুযোগ খোঁজার দিকে মনোনিবেশ করতে পারে। এই স্কিমটি শুধুমাত্র ব্যক্তিগত বৃদ্ধিকে সমর্থন করে না, বরং উচ্চ কর্মসংস্থানের হারকে উৎসাহিত করে রাজ্যের সামগ্রিক অর্থনৈতিক উন্নয়নে অবদান রাখে। আবেদন করার পদ্ধতি: প্রার্থীদের প্রথমে রাজ্য সরকারের এমপ্লয়মেন্ট ব্যাংক পোর্টালে যেতে হবে এবং একটি বৈধ মোবাইল নাম্বার এবং ইমেল আইডি ব্যবহার করে নিবন্ধন করতে হবে। নিবন্ধনের পর অনলাইন আবেদনপত্র পূরণ করতে হবে, প্রয়োজনীয় ডকুমেন্ট আপলোড করতে হবে এবং ফর্ম জমা করতে হবে। বিস্তারিত আবেদন প্রক্রিয়া: প্রথমে অফিসিয়াল রাজ্য সরকার এমপ্লয়মেন্ট ব্যাংক পোর্টালে যান, যুবশ্রী বিকল্পে ক্লিক করুন এবং একটি বৈধ ইমেল অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার আইডি ব্যবহার করুন। নতুন নিবন্ধন চাকরিপ্রার্থী বিকল্পটি নির্বাচন করুন। অনলাইন আবেদনপত্রটি পূরণ করুন, যেখানে ব্যক্তিগত তথ্য, শিক্ষাগত যোগ্যতা এবং যোগ্য যোগাযোগের তথ্য দিতে হবে। পাঁচ নম্বর, প্রয়োজনীয় ডকুমেন্ট স্ক্যান করে আপলোড করুন। ছ নম্বর, সাবমিট বোতামে ক্লিক করুন এবং এটি নিবন্ধন নম্বর পান। কারা কারা আবেদন করতে পারবেন? আবেদনকারীদের অবশ্যই সরকার স্বীকৃত স্কুল থেকে কমপক্ষে অষ্টম শ্রেণী পাশ হতে হবে। আবেদনকারীর বয়স হতে হবে আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে। তাছাড়া আবেদনকারীকে অবশ্যই বেকার হতে হবে, অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে।